হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি তো দেখেই বুঝতে পারছেন, আমুদি মাছের ছোট ছোট যে আমুদিটা হয়, এটা কিন্তু লাল আমুদি নয়, এটা সাদা আমুদি। আমাদের এখানে আমুদি এটা গাং মোরলা বলে, তো আপনারা কে কি বলেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এক এক জায়গায় এক এক রকম নাম আছে এই মাছটার, তো আমিও এক্স্যাক্টলি নামটা ঠিক জানি না, তবে এখানে সবাই যেটা বলে আমি সেটাই বলি। তো এই মোরলা মাছ বা আমুদি মাছ যাই বলুন, এই মাছটা দিয়ে আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি রান্না করে দেখাবো। বেগুন আর আলু দিয়ে একদমই রান্নাটা হবে সিম্পল, কোনো বাটাবুটি কোনো মশলা ছাড়াই একদম সাধারণভাবে রান্নাটা করব, আর খেতেও কিন্তু টেস্টি হবে বন্ধুরা। প্রথমে মাছগুলোকে দেখুন একটু হলুদ আর নুন আমি মাখিয়ে রেখে মাছগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আচ্ছা, এই মাছগুলোকে কিন্তু একদমই হালকা হাতে ভাজতে হয়, মানে কড়াটা কিন্তু ভালো করে আপনাদের প্রথমে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো ছোট ছোট মাছ তো কড়াই লেগে যেতে পারে, আর যখন আপনি তুলতে যাবেন তখনই কিন্তু ভেঙে যাবে। তো আমার মাছগুলো দেখছেন কি সুন্দর একদম গোটা গোটাই আছে। তো আপনারাও সেম প্রসেসে এইভাবে রান্না করবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটু তেল দিয়ে প্রথমে তেলের মধ্যে এক চামচ মতো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। দিয়ে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আলুগুলোকে সামান্য একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনগুলোও কিন্তু আমি আলুর মতন করেই লম্বা লম্বা করে কেটে রেখেছি। বেগুনটা পরে দিচ্ছি, কারণ বেগুন আগে দিলে বেগুনটা গলে যায়, তার জন্য পরে দেব। আমার পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে পুরো রেসিপিটা আপনারা বুঝতে পারবেন যে কত ইজি প্রসেসে এই রেসিপিটা রান্না হয়ে যাচ্ছে। আর যদি আমার ভিডিওটা পছন্দ হয় একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। এখানে আমার আলু আর বেগুনগুলো দেখুন ভাজা হয়ে গেছে, মোটামুটি একটু 2 মিনিট মতন নাড়িয়ে চেড়িয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কালারের জন্য এক চামচ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো এখানে আমি দু চামচ মতো নুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে আমি দিয়েছি আমার জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো মিক্স করা থাকে, সেটারই এক চামচ আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে দেখুন মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি হাফ কাপ মতন একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার এখানে পুরোপুরি জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, ঝোলটা কিন্তু আমি এখানে পাতলা করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে আমি প্রায় বড় কাপের এক কাপ মতো জল দিয়েছি। দেখুন ঝোলটা ফুটে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, বড় সাইজের টমেটো নিয়েছি যেটা আমি কুচি করে দিয়ে দিচ্ছি। কষানোর সময় কিন্তু টমেটোটা দেওয়ার দরকার নেই, আপনারা এই সময় দেবেন, তাহলে ঝোলের মধ্যে কিছু টক টক ভাব থাকলে খেতে সত্যিই ভালো লাগে। এবার এর মধ্যে দেখুন ঝোলটা ফুটে গেলে এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে লাস্টে নামানোর আগে ধনে পাতা দিয়ে এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করুন।
আমি খুবই সিম্পল এবং কম টাইমের মধ্যে একটা ভিডিও আপনাদেরকে দেখালাম। আমার যে কোনো ভিডিওই কিন্তু খুবই শর্ট টাইমের মধ্যেই আমি বানানোর চেষ্টা করি, কারণ এখনকার মানুষের হাতে সেরকম টাইম থাকে না পুরো ভিডিও দেখার, একটা রেসিপি পুরো জানা। তো যার জন্য আমি শর্ট টাইমের মধ্যেই দেখাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।